পূজার ছুটির পরে আমরা আজকে শুরু করতে যাচ্ছি অনলাইন ক্লাস। তোমরা যারা উপস্থিত হয়েছো সবাইকে ধন্যবাদ। আমি এখন স্ক্রিন শেয়ারের মাধ্যমে আমি তোমাদের ক্লাস নিতে যাচ্ছি। সেখানে আমরা দেখি, আমরা গত ক্লাসে কিছু অংশ আমরা এখানে অ্যাড করেছি। আমরা এখানে গাণিতিক সমস্যা সমাধান, প্ল্যাঙ্ক কোয়ান্টাম তত্ত্ব এবং কিভাবে তরঙ্গ দৈর্ঘ্য বের করতে হয়, তারপরে এখানে হাইড্রোজেন পরমাণু শক্তি নির্ণয় করলাম, সেই শক্তিটা আবার নিঃসৃত হইতে নিশ্চিত ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য আমরা এখানে নির্ণয় করব। তারপর হাইড্রোজেন পরমাণু শক্তি সিরিজ যেগুলো আছে, এই সিরিজগুলো বিশেষ করে প্রশ্ন আসে, সেগুলো আমরা এখন দেখব। তো যাই হোক, আমরা এখানে চলে যাই প্রথমে শর্ততে। প্রথম দিকে আমরা যেসব জিনিস বলছিলাম সেগুলো জিনিস আমরা যদি এখানে দেখা যায়, গত ক্লাসে আমরা দেখি যে আমরা এইটা বের করেছিলাম m e to the power 4 n, n হচ্ছে মানে প্রধান কোয়ান্টাম সংখ্যা, এইচ হচ্ছে প্ল্যাঙ্কস ধ্রুবক, আর এপসাইলন নটের একটা হচ্ছে ধ্রুবক। আমরা এই এন এর মান এখানে 1 এবং সবগুলা ধ্রুবকের মান দেওয়া আছে। এম মানে হচ্ছে এখানে ইলেকট্রনের ভর, তারপরে হচ্ছে ই হচ্ছে ইলেকট্রনের চার্জ, তারপর এইচ হচ্ছে প্ল্যাঙ্কস ধ্রুবক, আর এপসাইলন হচ্ছে পারমিটিভিটি আর কি। পারমিটিভিটি হচ্ছে যে একটি পজিটিভ চার্জ একটা নেগেটিভ চার্জের মধ্যে ফাঁকা জায়গা থাকলে সেই ফাঁকা জায়গার পারমিটিভিটি বলা হচ্ছে। সেটা মানটা খুবই কম, দেখো 8.85 × 10⁻¹২। এই মানগুলো যখন বসিয়ে দিলাম তখন যে মানটা আসে -2.176 × 10⁻¹৯। এখানে মাইনাসটা আসার কারণ হচ্ছে যে শক্তি তোমাকে দান করে, আর প্লাস মানে শক্তি তোমাকে দিতে হয়, এটা কেমিস্ট্রির ভাষা। আর যেহেতু ইলেকট্রনের চার্জ এখানে নেগেটিভ, সো শক্তি এখানে নেগেটিভ হিসাবেই আসবে। কিন্তু আমরা অন্যভাবে যদি নেই, এই শক্তিটা আমাকে দান করবে, দানকে সবসময় নেগেটিভ ধরবো। তারপরে আমরা যদি এই জুলটাকে যদি আমরা ইলেকট্রন ভোল্টে নিই, তাহলে ইলেকট্রনিক চার্জ দিয়ে যে ইলেকট্রনিক চার্জ আমরা একবার মান পুট করলাম সেটা দিয়ে ভাগ করলে আবার ইলেকট্রন ভোল্ট হবে। আর ইলেকট্রন ভোল্ট মানে হচ্ছে 13.6, একটি ইলেকট্রনে 13.6 গুণ শক্তি একটি ইলেকট্রনের ঘূর্ণনের জন্য আসে, সেটা আমরা এখানে দেখলাম। এখন ইলেকট্রন যদি জাম্প করে দ্বিতীয় শক্তি স্তর থেকে নিচের শক্তি স্তর অথবা নিচের শক্তি স্তর থেকে উপরের শক্তি স্তরে, যে কোনো পরপর দুটি অথবা 1 থেকে 5, 1 থেকে 3, 1 থেকে 7 এরকম যদি জাম্প করে, আদি এবং শেষ, এখানে 2 আর 1 বলা হচ্ছে সবসময় আদি এবং শেষ, ইনিশিয়াল এন্ড ফাইনাল। আমরা ওই সূত্রটাকে পুট করে দিয়েছি এবং মাইনাসটাকে একটু কমন নিয়ে যোগ করে দেখো 8 N1টা আগে আসছে, দেখো N1টা আগে আসছে আর N2টা পরে আসছে। আমরা কিন্তু E2-র মান হচ্ছে N2 আর N1 এর মান হচ্ছে E1, কিন্তু মাইনাস যেহেতু আছে, মাইনাস কমন নিয়ে একটা প্লাস হয়ে গেছে আর একটা মাইনাস, এটা তোমাকে একটু বুঝতে হবে। এখানে কিন্তু এই জিনিসটা কমন, দেখো শুধু পার্থক্য কোথায়, N1 আর N2-র মধ্যে পার্থক্য, এই পার্থক্যটুকুই আমাদের দিতে হবে। তাহলে বাম পাশে যে অংশটুকু আছে সেই অংশটুকুর মান কিন্তু আমরা জানি 13.6 ইলেকট্রন ভোল্ট, ওকে, আর এইটুকু মান আমরা জানি না। তাই যদি হয় প্লাঙ্কস কোয়ান্টাম তত্ত্ব থেকে আমরা জানি যে শক্তি আসলে কম্পাঙ্ক এবং প্লাঙ্কস ধ্রুবকের গুণফলের সমান, অর্থাৎ শক্তি সবসময় কম্পাঙ্কর সমানুপাতিক, এটা প্লাঙ্কস কোয়ান্টাম তত্ত্ব। তো সমানুপাতিক চিহ্ন উঠে গেলে কি হয়, একটা ধ্রুবক আসে, সেই ধ্রুবকটা কি এইচ, এইচ এর মান কিন্তু সবসময় ধ্রুবক। দেখো সেই মানটা আমরা বসায় দেওয়ার পরে গুণ করে দিয়ে দেখো এইচ সি ল্যামডা দিয়েছি এদিকে, তারপরে যেটা হয়েছে মানটা পুট করে দিয়েছি এবং গুণ গুণ করার পরে যে মানটা আসছে ল্যামডার মান আমরা বের করেছি এই পাশ থেকে, আমি সিম্পল ক্যালকুলেশন করেছি। এখন ল্যামডার মান আসছে 1 বাই ল্যামডা, আমরা 1 বাই ল্যামডাই রাখছি। এখানে এইচ এবং সি এর মান দেখো, সি এর মান হচ্ছে 3.8 10 8, আর প্ল্যাঙ্কস এর মান তো আমরা আগে থেকে জানি। এই মানটা বসানোর পরে যে মানটা আসছে 1 বাই ল্যামডা এত 10 7, এই মানটা আমরা সবসময় কাছে রাখছি। তাহলে নিশ্চিত ফোটনের তরঙ্গ দৈর্ঘ্য আর এইচ, আমরা কি করছি এখানে যে মানটা ধরেছি এটাকে একটা ধ্রুব বলছি, আবার আগে যেমন একটা ধ্রুব বললাম, এটাকে আবার ধ্রুব বলছি, সেই ধ্রুবকের নাম বলছি রিজবার্গ কনস্ট্যান্ট, যেটার মান হচ্ছে 1.094, কোনো জায়গাতে 93 আছে, কোনো জায়গাতে 92 আছে, কিন্তু অর্ডার 7 ঠিক আছে, 7, এই 7109, এইটা যেন সবসময় ঠিক থাকে। এই সূত্র ব্যবহার করে আমরা তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করতে পারবো। এই ল্যামডা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। আমাদের কিন্তু এই সূত্র খুবই কাজে লাগবে এবং পরীক্ষায় তোমার যদি পরীক্ষা আমরা নেই, অবশ্যই অঙ্ক ওই পরীক্ষা এই সূত্র দিয়ে একটা অঙ্ক দেওয়া হবে, আমি বলেই দিলাম আজকে। আচ্ছা যাই হোক, আমরা এটা বের করেছি যেভাবে রিজবার্গ কনস্ট্যান্ট, সেটা আমরা দেখালাম। এখন সূত্রে যাচাই, সরি সূত্র যাচাই বলে বলতে চাচ্ছি যে সূত্র যাচাই, যে ইলেকট্রন যদি যে সূত্র আমরা দুটা সূত্র ডাইভ করেছি, একটা হচ্ছে রিজবার্গ কনস্ট্যান্ট আর একটা হচ্ছে হাইড্রোজেনের জন্য 13.6 প্রথম যে সূত্রটা, এই দুই সূত্র আমরা যদি যাচাই করতে যাই মানে কোনো পরিবর্তন হয় না। সূত্র যাচাই করতে গেলে আমাদের একটা অঙ্ক করতে হবে, একই অঙ্ক দুই সূত্র করতে হবে দুটা নিয়মে, তাহলে বুঝতে হবে যদি উত্তর একই হয় তাহলে বুঝতে হবে যে সূত্রে যাচাই ঠিক আছে। আমরা এখন দেখি হাইড্রোজেন পরমাণুর একটি ইলেকট্রন পঞ্চম শক্তি স্তর থেকে প্রথম শক্তি স্তরে ফিরে আসলে কত তরঙ্গের আলো বিকিরণ করবে। আমার তরঙ্গ দৈর্ঘ্য বের করতে হবে। দেখো বাম পাশে দেখো 13.6 1.6 10 19 ইলেকট্রন ভোল্ট, এটাকে আমরা জুলে কনভার্ট করেছি, তারপরে N1 N2, তারপরে HC lambda. এখন দেখো আমরা HC ল্যামডাকে একদিকে রাখছি, আর এইটাকে দেখো 13.6, এটা পুরাতন সূত্র যেটা আমি প্রথম বের করেছিলাম। এখানে N1 হচ্ছে 1 আর পঞ্চম শক্তি হচ্ছে N2 হলো 5। আমাদের এখানে এই জিনিসটাই শুধুমাত্র ভিন্ন। তাই যদি হয় এখানে আমরা লসাগু করেছি, দেখো 5 স্কোয়ার 125 হয়, 25 কে লসাগু করলে আমাদের যেটা হয় 24/25। এইটা হলো এটার মান। এই পাশে হচ্ছে দেখো আমরা এখানে প্ল্যাঙ্কস ধ্রুবক বসাইছি, তারপরে এখানে আলোর বেগ বসাইছি, এখানে ল্যামডা আছে, ল্যামডাই আমরা নির্ণয় করব। আমি একটা সিম্পল যদি ক্যালকুলেশন করি, এখন খুব সুন্দর করে দেখাই দিয়েছি যে ল্যামডা মান কেমনে পুট করতে হয়। শেষ পর্যন্ত ল্যামডা মান আসছে 9.52 10⁸ মিটার। এটা হচ্ছে ল্যামডা। তার মানে হচ্ছে পঞ্চম শক্তি স্তর থেকে একটি ইলেকট্রন যদি নিচের শক্তি স্তরে আসে তাহলে এই 9.52 10⁸ 8 তোমার হচ্ছে মিটার পার মিটার তরঙ্গ দৈর্ঘ্যের আলো বিকিরণ করবে। আমরা একই অঙ্কটাকে যদি আমরা সাপোজ পরে যদি নিয়ে যেতে চাই, ঠিক একই আমরা এখন রিজবার্গ কনস্ট্যান্ট দিয়ে করবো। আমরা রিজবার্গের কনস্ট্যান্ট মানও জানি যে 1.094 10⁷। এখন এখানে জাস্ট কোনো কিছুই করতে হবে না, আমাকে যদি মান বসাই দিতে হবে। রিজবার্গ কনস্ট্যান্ট মান বসাই দিয়েছি, N2 মান হচ্ছে 5 আর N1 এর মান হচ্ছে 1। আমরা আগেও জানি যেটা লসাগু করলে হয় 24/25, এটার সাথে গুণ করে দিলে আমরা এইটাকে মানটাকে জাস্ট রিভার্স করেছি, তখন হচ্ছে 9.148। তাহলে আমরা আগের অঙ্কটা দেখলাম 9.528 আর এখানে আসছে 9.14। আমাদের এখানে অর্ডারটা ঠিক আছে কিনা, 9 ঠিক আছে কিনা, এখানে যেটুকু ডেভিয়েশন আছে এই ডেভিয়েশন খুবই কম। সো এটা আমরা সূত্র যাচাই করলাম যে দুটা সূত্র দিয়ে একই অঙ্ক করা সত্ত্বেও আমাদের মানে তেমন কোনো পরিবর্তন হয়নি, তার মানে দুটো সূত্রই ঠিক, যেহেতু মানগুলো খুবই কম, -8, so it very very less amount এই ভ্যালুগুলা, সো একটু কম বেশি হলে আমাদের কোনো সমস্যা নেই। তারপরে হাইড্রোজেন পরমাণু একটি ইলেকট্রন পঞ্চম শক্তি স্তরে দ্বিতীয় শক্তি স্তরে ফিরে আসলে কত তরঙ্গে আলো বিকিরণ করবে? আবার জাস্ট এই আমরা তখন আর পুরাতন সূত্র দিয়ে যেতে চাচ্ছি না, আমরা রিজবার্গ কনস্ট্যান্ট যদি করি তা আমাদের কাছে খুব ইজি এবং সহজ পদ্ধতি হবে, যেহেতু এই সূত্রটা পারমিশন আছে। ওকে, তো আমরা এখন দিয়ে দিই দুইয়ের মান, এখানে N1 এর মান হচ্ছে 2 আর 5 হচ্ছে আগে থেকে করেছি, আমরা লসাগু করেছি, লসাগু করলে যে মানটা হবে এখানে সিম্পল ম্যাথমেটিক্স করে দেওয়া আছে যে 25 বিয়োগ 4 বা 100, তার মানে হলো এটাকে আমরা লসাগু করে যদি হয় তাহলে মানটা আসে এইটা, সিম্পল ক্যালকুলেটর এবং 4.35 8 মিটার আমরা উত্তর পেয়ে গেলাম। ওকে, এবং সেটাকে যদি আমরা দেখো এখানে কাজ করেছি 10⁻⁹, মিটার, 1 ন্যানোমিটার সমান 10⁻⁹ মিটার। এটা তো ভাগ করে আমরা ন্যানোমিটারের রেজাল্ট পেয়ে গেছি। আমাদের ন্যানোমিটার রেজাল্টটা দেওয়াই, আবার এই ন্যানোমিটারকে যদি আমি নিচের এটাতে গুণ করে দিই তাহলে কিন্তু আবার মিটার হয়ে যাবে। সো এটাই হয়ে যাবে। সো আমাদের এখানে উত্তর আমরা ন্যানোমিটার লেখার চেষ্টা করবো এবং বইয়ের মধ্যে দেখবো উত্তরগুলো ন্যানোমিটারে আছে। ওকে, দেন হাইড্রোজেন একটি পরমাণু সপ্তম শক্তি স্তর থেকে কত শক্তি ফিরে আসলে তরঙ্গ দৈর্ঘ্য লাল আলো বিকিরণ করবে? দেখো প্রশ্ন কিন্তু একটু চেঞ্জ হচ্ছে, সূত্র একই আছে, কোথায় ফিরে আসবে সে আমরা জানি না কোথায় ফিরে আসবে, কিন্তু একটা জিনিস জানি যে সপ্তম শক্তি স্তরে সে ছিল। আমরা জাস্ট রিজবার্গ কনস্ট্যান্টের সেই সূত্রটাই লিখেছি। আমরা এই লাল আলোর জন্য হচ্ছে আমরা দেখি লাল আলোর জন্য 620 থেকে 750, আমরা যে কোনো একটা মান ধরতে পারি। এখানে আমাদের মানের কোনো সমস্যা নেই, 620 ধরলে হবে, 750-এর যারা 750-এর নিচে যেন হয়, 620-এর যেন উপরে হয়। আমরা কখনোই 619 ধরবো না বা 751 ধরবো না, যাতে এর নিচে সবসময় নিচে, এই রেঞ্জ মানে হচ্ছে এই রেঞ্জের মধ্যে, তার মানে এর মাঝখানে আছে। আমরা 700 ধরলাম হিসাবের খাতিরে, সেখানে আমরা N1 এর মান আমরা জানি না, সেটাই আমরা বের করব। আমরা যদি সিম্পল ক্যালকুলেশন করি, আমরা N1 এর মান দরকার, সেই মানটা আমরা পেয়েছি হলো N1 square 7.89। 7.89টা কিন্তু 2 দুগুণ 4 এবং 4 থেকে বেশি এবং 9-এর চেয়ে ছোট। আমরা 2.7 পেয়েছি N1 এর মান। 2.7 তো আসলে এন এর মান কখনোই দশমিক হবে না, হয় 2 নিতে হবে না 3 নিতে হবে। তো যেহেতু 2.7 এটা 3-এর কাছাকাছি, এটা 2-এর কাছাকাছি না, 2.5 এর উপরে। আমরা যদি সাপোজ 700-র জায়গায় যদি 725 নিতাম বা 26 নিতাম, তাহলে কিন্তু এই মানটা কিন্তু আরো কাছাকাছি আসতো। তো সেই ক্ষেত্রে 2-এর পরে 0.43 হলেও আমরা এটা 3 নিব। তার মানে হচ্ছে কোনো পরমাণুর ইলেকট্রন যদি সপ্তম শক্তি স্তর থেকে যদি তৃতীয় শক্তি স্তরে ফিরে আসে, তাহলে ওই যে রেখা দেখতে পাবো সেটা লাল হবে। আমরা ভালো মতো দেখতে পাবো লাল রঙ। এই রংগুলো যে আসে, আমরা রঙের একটা কেমিস্ট্রি এর পরে ক্লাসে আমরা রং পড়াবো, যে আমরা রং কেন দেখি, রং কোনটা দেখি, কোনটা আমাদের দেখা উচিত ছিল, কেন রঙের পরিবর্তন হয়, আমরা এরপরে ক্লাসে দেখাবো। যার পরে আমরা এখানে আমরা বলছি যে সপ্তম শক্তি স্তর তৃতীয় শক্তি স্তরে আসলে লাল আলো বিকিরণ করবে, এটাই আমাদের উত্তর লিখতে হবে। পরটা যে হাইড্রোজেন তৃতীয় শক্তি স্তরে কত ফিরে আসলে কত তরঙ্গের হবে, জাস্ট তৃতীয় শক্তি স্তর, এটা হচ্ছে তৃতীয় শক্তি স্তরে থেকে প্রথম শক্তি স্তরে। আমরা তৃতীয় এখানে আর রাইসবার্গ কনস্ট্যান্ট আছে, সবকিছু এখানে আছে। আমরা জাস্ট খালি 3 আর হচ্ছে কোথায় ফিরে আসবে সেই মানটা যদি পুট করে দিই, দেখো এখানে এন এর মান আসছে 2।
দুই অর্থ হচ্ছে যে পরমাণু যদি তৃতীয় শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি ফিরে আসে তবুও লাল হবে। তা লাল হওয়ার, কিন্তু লাল হওয়ার অনেক অপশন আছে। আমরা এখানে দেখলাম আগেরটা তো লাল দেখলাম, ঠিক আছে। সো এইভাবে আমাদের সূত্রের মোটিভ এক সেম। এটা তুমি কখনো চেয়ে দেখো, আমি 700 মান এখানে রাখাইছি, এখানে রিজবার্গ কনস্ট্যান্ট বসাইছি, গুণ করেছি, তারপরে এখানে 3 তিরিকা 9 হয়েছে, এটা হচ্ছে 1 4, এটা সামনে বাম পাশে নিয়ে গেছি, নিজে মানটা আসছে সেই মানটা এখানে পুট করেছি। সো আমাদের উত্তর হবে যে তৃতীয় শক্তি স্তর থেকে দ্বিতীয় শক্তি স্তরে ইলেকট্রন আসে লাল বর্ণ হবে। এইবার এই যে বর্ণ লাল হবে, এই যেটা এটাকে আমরা বলছি বর্ণালী। বর্ণালী মানে হচ্ছে বেনি আসো কলা মিক্স করলে যে আলো হয় সেটা হচ্ছে বর্ণালী। বর্ণালী সম্বন্ধে আমরা আরো জানবো কিভাবে হাইড্রোজেন বর্ণালী লেখা সৃষ্টি হয়, এটা একটা প্রশ্ন, তার উত্তর আমি এখানে সুন্দরভাবে লিখে দিয়েছি। এটা তোমরা ইচ্ছা করলে লিখে নিতে পারো, এখানে সময় নেই, তোমরা ইউটিউব থেকে বা যখন পরে দেখবা সেখান থেকে লিখে নিতে পারবা। তারপরে হচ্ছে আমরা সবচেয়ে ভেরি ইম্পর্টেন্ট যেটা করবো সেটা হচ্ছে কিছু সিরিজ আছে। সিরিজ হচ্ছে যে কোথা থেকে ইলেকট্রন কোথায় যায়। বলা হচ্ছে সপ্তম, ষষ্ঠ, পঞ্চম, 4, 3 এবং 2 সব জায়গা থেকে ইলেকট্রন যদি প্রথম শক্তি স্তরে ফিরে আসে তখন যে রেখা পাওয়া যাবে, যে বর্ণ পাওয়া যাবে, যে তরঙ্গ দৈর্ঘ্য পাওয়া যাবে, সেটাকে আমরা বলতেছি লাইম্যান। দেখো লাইম্যান সিরিজ তোমাকে সংজ্ঞা যদি দেওয়া হয় যে উচ্চ শক্তি স্তর থেকে যদি প্রথম শক্তি স্তর ফিরে আসে, আমরা সংজ্ঞা এভাবে দিব, সে সপ্তম আসলো না অষ্টম আসলো আমার জানা দরকার নাই, উচ্চতর শক্তি 2 থেকে আসুক কিন্তু তাকে আসতে হবে অবশ্যই 1 নম্বরে, তাহলে হবে লাইম্যান। তারপরে বামার হচ্ছে একইভাবে দ্বিতীয় শক্তি স্তরে, একইভাবে তৃতীয় শক্তি স্তরে, তাহলে বলে প্যাশেন্স। তারপরে হচ্ছে বাকেট, বাকেট হচ্ছে চতুর্থ শক্তি স্তরে। তারপরে হচ্ছে ফান্ড, সপ্তম শক্তি স্তরে পঞ্চম শক্তি স্তরে ফিরে আসলে যে বর্ণ পাওয়া যাবে, যে তরঙ্গ দৈর্ঘ্য পাওয়া যাবে, যে বিকিরণ হবে সেটার নাম হচ্ছে ফান্ড বিকিরণ। আমাদের কিন্তু খুব ভেরি ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় নৈবত্তিকে থাকে এটা, যে কোত্থেকে কোথায় আসবে, প্যাশন কোথায় 3, বাকেট কোথায় 4, এটা মনে রাখতে হবে। Lyman, Balmer, Paschen, Brackett, Pfund, তুমি যেভাবে 1 2 3 4 5 এভাবে মনে রাখবা, তাতে তোমার এটা ভুলে না যাও, কারণ মনে রাখাটা পন্থা আছে। তো লাইম্যান সিরিজে কি হবে দেখো, লাইম্যান সিরিজটা হচ্ছে যেখান থেকে আসুক, 2 থেকে 1 আসুক, সেটা লাইম্যান সিরিজ। সেই ক্যালকুলেশন এখানে করেছি। সেক্ষেত্রে তরঙ্গ দেখা যাচ্ছে 121, দেখছো এখানে 121, একইভাবে করেছি 121। তারপরে তৃতীয় শক্তি স্তর প্রথম শক্তি স্তরে, এটাও কিন্তু লাইম্যান সিরিজ, সেখানে যে ক্যালকুলেশন করেছি সেটাও ক্যালকুলেশন, সেটা হচ্ছে 102, দেখো কমতেছে কিন্তু।
চতুর্থ শক্তি স্তরকে যদি সে ফিরে আসে প্রথম শক্তি স্তরে, সেখানে হচ্ছে 97। দেখো এই যে 97 ন্যানোমিটার, 97 ন্যানোমিটার মানে হচ্ছে শক্তি কিন্তু কমতেছে। তারপরে দেখো যদি পঞ্চম থেকে যদি সে প্রথম শক্তি স্তরে আসে তাহলে হচ্ছে 95। তাহলে দেখা যাচ্ছে উচ্চ শক্তি স্তরে যখন এগুলো দূরে দূরে যাচ্ছে সেগুলো কিন্তু দেখো কম মান কিন্তু কমে যাচ্ছে, তরঙ্গ দৈর্ঘ্য মান কিন্তু কমে যাচ্ছে, কিন্তু শক্তি বেশি। সেক্ষেত্রে শক্তি বেশি, কারণ পাঁচতলা থেকে নাম ঝাঁপ দিলে আর তিনতলা থেকে ঝাঁপ দিলে কিন্তু একই শক্তি না। সো তরঙ্গ দৈর্ঘ্য বেশি মানে শক্তি কম, এরকম মনে রাখবা। ষষ্ঠ থেকে পঞ্চম 94 ন্যানোমিটার একইভাবে করেছি। যদি বামা সিরিজ হয়, আমরা বামা সিরিজে যাব। বামা সিরিজে একটা ফিক্সড, কি 2 ফিক্সড, 3 থেকে 2, 4 থেকে 2, 5 থেকে 2, 6 থেকে 2, এইভাবে আসবে। সেক্ষেত্রে আমাদের এগুলো আমরা লিখতে পারি, জাস্ট ক্যালকুলেশন করেছি। সেক্ষেত্রে দেখো 654, এটা হচ্ছে লাল আলোর মধ্যে পড়ে, লাল। ওকে, চতুর্থ শক্তি দ্বিতীয় শক্তি স্তরে যদি আসে সেই ক্ষেত্রে নীল রঙের 447 নীল রঙের তরঙ্গ দৈর্ঘ্য, এবং পঞ্চম থেকে যদি দ্বিতীয় শক্তি স্তরে ফিরে আসে 435, সেটা বর্ণ কেমন হবে? বেগুনি রঙ। তাহলে দেখো আমাকে যদি বামার সিরিজটাই হচ্ছে আসলে বেনিয়াস কলা, তো ভালো করে বামার মানে হচ্ছে বেনিয়াস কলা, এখানেই রং আছে, আর অন্য কোনো জায়গাতে আমরা যা দেখি রং নাই। ঠিক আছে, পড়াটা দেখি আমরা। ষষ্ঠ থেকে যদি আসে 411, এটাও সম্ভবত বেগুনি কালার। তারপরে যদি আমরা আরেকটা সিরিজে যাই সেটা হচ্ছে প্যাশন সিরিজ। দেখো 3 এখানে ফিক্সড, 4 এখানে ভিন্ন, সেখানে আছে 1870, 1870 কিন্তু কালার বর্ণের মধ্যে পড়ে না, এটা একটা তরঙ্গ দৈর্ঘ্য। 1870 হবে প্যাশন সিরিজের জন্য প্রথম সিরিজ। পরেরটা যদি 5 থেকে যদি 3 আসে তাহলে হচ্ছে 1285, এবং যদি 6 থেকে 3 আসে তাহলে 1096 ন্যানোমিটার আসবে, এবং যদি পঞ্চম থেকে চতুর্থ আসে তখন হবে 4062.56 ন্যানোমিটার। সো তরঙ্গ দৈর্ঘ্য মান এইভাবে পরিবর্তন হবে বিভিন্ন সিরিজের জন্য। সরি, এটা বাকের সিরিজ, বাকের সিরিজে দেখো 5 থেকে 4 আসছে, তারপরে যদি হবে 6 থেকে 4 আসে তাহলে এটা হবে। তারপরে যদি ফান সিরিজ ধরি, ফান সিরিজে 6 থেকে 5 আসতে হবে, 5টাকে আমরা ফিক্স ধরেছি, সেটা আসবে 7474 ন্যানোমিটার। সো আমাদের যে কোনো সিরিজের জন্য শক্তি, এটা কিন্তু বইয়ের মধ্যে নাই, তোমার আগেও বলছি, এটা আমি নতুন করে আমার মতো করে আমি তৈরি করেছি ইকুয়েশন থেকে। সো এটা তোমরা ভালো করে চেষ্টা করবা যে শক্তিগুলো আসলে কোথায় যেন বের করতে পারো। তারপর একটা হচ্ছে যে সপ্তম থেকে পঞ্চম, এটাও একটা ভ্যালু, ল্যামডার মান আসবে এরকম। সো এইভাবে আমরা বাকেট, ফান্ড, লাইম্যান সব সিরিজের তরঙ্গ দৈর্ঘ্যগুলো আমরা নির্ণয় করতে পারি। তাহলে হাইড্রোজেন, আরেকটা প্রশ্ন এখানে আমরা দিয়েছি, হাইড্রোজেন পরমাণু একটি ইলেকট্রন হাইড্রোজেন বর্ণালী একাধিক রেখা সৃষ্টি করে কেন?
একটা ইলেকট্রন একটা রেখা হবে, হয় লাল হবে না নীল হবে, কিন্তু আমি বেগুনি পেলাম, লাল পেলাম, নীল পাইলাম, পাইলাম কেন? তোমাকে বুঝতে হবে যে পরমাণু ইলেকট্রন উত্তেজিত হয়ে তা নিম্ন শক্তি স্তর হতে উচ্চ শক্তি যাওয়ার সময় শক্তি শোষণ অর্থাৎ ফোটন শোষণ করে। এসব কথা, এটা সত্য কথা যে একটা শক্তি শোষণ করে সে উপরে ওঠে, পরবর্তী খুব দ্রুত নিজের স্থানে ফিরে এসে শোষিত শক্তিটুকু ফোটনগুলো ছেড়ে দেয়। তারপর তুমি যে শক্তি খেয়েছো সেই শক্তি তোমাকে ছেড়ে দিবে, সেটাই হচ্ছে শক্তির নিয়ম। এখন হাইড্রোজেন পরমাণু যদি আমরা নিয়ে কাজ করি, তাহলে অসংখ্য হাইড্রোজেন পরমাণুর ইলেকট্রন কোনটা বেশি উত্তেজিত হয়ে উচ্চ শক্তি স্তরে প্রবেশ করে? কেউ বেশি উত্তেজিত হয়, যেমন তোমার যদি রাগ লাগে, তোমাদের মধ্যে অনেক বান্ধবী আছে, রাগ লাগলে কেউ বেশি উত্তেজিত হয়, কেউ কম উত্তেজিত হয়। আবার কাউকে মনে হয় তার রাগই নাই, এত করে বললাম তারপর সে রাগ করে নাই, এরকম হয় না? তো উত্তেজিত হওয়াটা আসলে ডিপেন্ড করে যে কে বেশি নিল কে কম নিল, কোনটা কম উত্তেজিত হয়। শক্তির উৎস ফিরে নিলে যারা সাততলায় উঠছে তারাও একতলায় নামে, যারা ছয়তলায় উঠছে তারাও একতলায় নামে। আবার কখনো কখনো এরকম হয় যে সাততলা থেকে দুতলায় নামে, কেউ কেউ আবার ছয়তলা থেকে তিনতলায় নামে। এই যে আমরা সিরিজগুলো বললাম, এই সিরিজগুলো কিন্তু এখান থেকেই আসছে যে কে কোথায় উঠবে আর কে কোথায় নামবে আমরা জানি না। যদি ধরে নেই যে সবাই সাততলার থেকে ছয়তলা থেকে পাঁচতলা থেকে একতলায় নামলো, তাহলে একটা সিরিজ হবে। আবার যদি মনে করি সাততলার থেকে ছয়তলা থেকে পাঁচতলা থেকে যদি দ্বিতীয় শক্তি স্তরে নামে তাহলে কি হবে? সো এই ধরনের ভিত্তি করেই যেহেতু হয়, তাই হাইড্রোজেন একটি ইলেকট্রন থাকা সত্ত্বেও তারা বিভিন্ন শক্তি স্তরে ওঠে বিধায়, আবার নামার সময় বিভিন্ন শক্তি স্তরে নামে বিধায় তাদের বর্ণ ভিন্ন হয় এবং সেখানে আমরা একাধিক রেখা দেখতে পাই। যেমন বেনিয়াস কলা 60টি রঙেই সম্ভব। আমি যদি এরকম যদি প্রশ্ন তোমাকে করি যে হলুদ রং দেখার জন্য ইলেকট্রনকে কোন শক্তি স্তরে থেকে বা কোন শক্তি স্তরে প্রবেশ করতে হবে, আমি যদি একটা বলে দিলাম একটা বললাম না, তাহলে কিন্তু আমরা বের করতে পারবো না। সব কালার, সব কালার সব, কোনো জায়গাতে এখানে এমন কোনো নাই যে আমরা কালার পাবো না। সো আমরা প্র্যাকটিক্যালিও দেখেছি যে এই হাইড্রোজেন বর্ণালীর মধ্যে বেনিয়াস কলা 60টা রং আছে। কারণ রং ছাড়া তো আমরা কিছু দেখতে পাই না, আমাদের চোখে দেখা যাচ্ছে দেখা রং দেখতে পাই, আমরা আর কিছু দেখতে পাই না। তো যাক, এই রঙের দৈর্ঘ্যগুলো আমাদের দেওয়া আছে। যদি আমরা ধরো হলুদ রং দেখতে চাই তাহলে 570 হবে বা 590 মাঝামাঝি। যদি কমলা যদি হয় 590 থেকে 620-এর মধ্যে যে কোনো একটা মান ধরলে আমরা কোত্থেকে কোথায় ইলেকট্রন জাম্প করেছে এই অঙ্কগুলো আমরা নিজে বানাতে পারি এবং তার উত্তর আমরা নিজেরাই তৈরি করতে পারি। আমি সেগুলো কিন্তু আমি দেখাইছি। তো যাক, এখানে আমরা যেগুলো দেখতে পাইলাম সেটা হচ্ছে হাইড্রোজেন বর্ণালী সিরিজ, তারপরে হচ্ছে পরমাণুর শক্তির বিভিন্নতা কিভাবে হয় সেগুলো আমরা এখানে দেখলাম। ক্লাসগুলো তোমাদের আগে ইউটিউবে আছে, আমার চ্যানেলে দেখতে পাবা। তো ধন্যবাদ সবাইকে আজকে সবাই উপস্থিত থাকার জন্য। এটা আমি কিছুক্ষণ পরে ইউটিউবে দিয়ে দিব, তোমরা সবাই দেখতে পাবা। এখন যদি কোনো প্রশ্ন থাকে তোমরা সেগুলো করতে পারো। আশা রাখি যে আমি চেষ্টা করবো তোমাদের উত্তর দেওয়ার জন্য। হ্যালো নুসরাত আছো? হ্যালো নুসরাত কি আছো? হ্যালো, শুনতে পাচ্ছ নুসরাত আমার কথা? হ্যালো।